Hi বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা আবারও class 5 এর রিভিশন লেসনের অ্যাক্টিভিটিস সলভ করব। আজকে করব 4, 5 এবং 7। তবে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা class 5 এর revision lesson activity 4, 5 এবং 7 সলভ করব। এর আগের ভিডিওতে আমরা 3A এবং 3B solve করেছিলাম, তার সঙ্গে একটা let's talk ছিল, কিছু কোশ্চেন অ্যান্সার, সেগুলো সলভ করেছি। তোমরা এখনো যারা জানো না বা দেখোনি তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো। তাহলে তোমরা অ্যাক্টিভিটিসগুলোর সলিউশন পেয়ে যাবে। আজকে আমরা 4, 5 এবং 7 করব। প্রথমে আমরা 4 অ্যাক্টিভিটি 4-এর কি বলছে দেখে নিই। Match group A with group B, one is done for you. দেখো গ্রুপ এ এবং গ্রুপ বি আছে, এখানে কিছু পেশা আছে, পেশার নাম এবং তারা কি কাজ করে সেগুলো এখানে দেওয়া রয়েছে, এগুলোকে আমরা ম্যাচ করব। দেখো এখানে আছে, দেখো এখানে আছে ম্যাসন। ম্যাসন মানে রাজমিস্ত্রি, সে কি করে? মেক্স হাউসেস, ঠিক আছে। তাহলে mason makes houses. Porter, porter কি করে? ক্যারিজ গুডস, ঠিক আছে, বহন করে, মাল বহন করে। পোর্টার ক্যারিজ গুডস, তাহলে এখানে 2 নাম্বার হবে। আমি লাইন দিচ্ছি না বা তীর চিহ্ন দিচ্ছি না, তাহলে এটা ঘিচিমিচি হয়ে যাবে, ঠিক আছে। আমি নাম্বারিং করে দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে porter carries goods. Doctor, doctor মানে কি করা, ডক্টরের কাজ কি? লুক আফটার পেশেন্টস, তাহলে এটা 3 নাম্বার, ঠিক আছে। ডক্টর কি করে? লুকস আফটার পেশেন্টস, রোগী দেখে। সোলজার মানে সৈন্য, সৈন্যদের কাজ হচ্ছে ফাইটস ইন ওয়ার্স, এটা হবে 4 নাম্বার। তাহলে এরা যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করে, সোলজারদের কাজ যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করা। বারবার, বারবার মানে হচ্ছে নাপিত, তাহলে বারবার কি করে? কাট হেয়ার, কাটস হেয়ার, এটা হবে 5 number. Barber cuts hair. Pilot, pilot drives aeroplanes, তাহলে এটা হবে 6 নাম্বার, ঠিক আছে। পাইলটের কাজ বিমান চালানো, ড্রাইভস এরোপ্লেন্স, ঠিক আছে। এবার দেখো কবলার, কবলার মানে হচ্ছে মুচি, তাহলে মুচির কাজ কি? কবলার রিপেয়ার শুজ, তাহলে এটা হবে 7 নাম্বার। কবলাররা জুতো ঠিক করে। পটার, পটার মানে হলো কুমোর, তাহলে পটারের কাজ কি? পটারের কাজ হচ্ছে মেক্স আর্থান পটস, এই যে মেক্স আর্থান পটস, এটা হবে কত? 8 নাম্বার, ঠিক আছে। তাহলে পটার মেক্স আর্থান পটস, মাটি দিয়ে পাত্র বানায়।
পোস্টম্যান, পোস্টম্যানের কি কাজ? পোস্টম্যানের কাজ হচ্ছে ডেলিভার্স লেটার্স, ঠিক আছে? তাহলে এটা হবে কত? 9 number. Postman delivers letters, peon চিঠি বিলি করে। ওয়াশারম্যান, ওয়াশারম্যান মানে ধোপা, তাহলে ধোপার কাজ কি? ওয়াশেস ক্লথ, তাহলে এটা হবে 10 number, washes clothes, washerman washes clothes. Carpenter, carpenter মানে হচ্ছে ছুতোর, তাহলে ছুতোর মিস্ত্রি কি কাজ করে? চেয়ার টেবিল বানায়, তাহলে মেক্স চেয়ার টেবিলস, এটা হবে 11 নাম্বার, ঠিক আছে? টেলর, টেলরের কাজ কি? টেলরের কাজ হচ্ছে স্টিচ ক্লথস, মানে জামা কাপড় বানানো, এটা হবে 12 নম্বর। বুঝে গেছো? তাহলে আশা করি তোমরা বুঝে গেলে কার সঙ্গে কোনটা ম্যাচ হবে, পেশা এবং কাজ, কোন পেশায় কি কাজ করতে হয়। এটাই হলো অ্যাক্টিভিটি 4। এবারে আমরা অ্যাক্টিভিটি 5টা দেখব। তো বন্ধুরা, এবারে আমরা অ্যাক্টিভিটি 5 দেখব। Choose the right word from the ones given in brackets. তাহলে এই ব্র্যাকেটস থেকে কারেক্ট ফর্মটা বসিয়ে আমরা সেন্টেন্সটি কমপ্লিট করব, ঠিক আছে? ব্র্যাকেটগুলোতে দেখো সব জায়গাতে ভার্ব দেওয়া রয়েছে, ঠিক আছে? ভার্বগুলো সঠিক বসিয়ে আমরা সেন্টেন্সটা কমপ্লিট করব। এবং প্রথমে আমরা সেন্টেন্সটা পড়ে দেখব যে সেটা কোন টেন্সে আছে, সেই টেন্স অনুযায়ী আমরা ভার্ব নেব, ঠিক আছে? দেখো, last week my sister and I, তাহলে লাস্ট উইক মানে গত সপ্তাহে, তাহলে এখানে কি হবে? Went. Last week my sister and I went to the village fair. তাহলে আমরা গত সপ্তাহে কোথায় গেছিলাম? একটা গ্রামের মেলায়। There were was are many shops, তাহলে কি হবে? There were many shops. কেন এটা ওয়্যার করলাম? কারণ এটা আমরা যেহেতু গত সপ্তাহে গেছি, তাহলে পাস্ট টেন্স, তার জন্য এটা সেখানে অনেক দোকান ছিল। My sister wants wanted want to take a ride in the giant wheel, তাহলে এখানে কি হবে? ওয়ান্টেড। আমার বোন চেয়েছিল নাগরদোলায় চাপতে, ঠিক আছে? We bought by buys ticket for it, তাহলে আমরা এটা কি করেছিলাম? ব্রট, ঠিক আছে? সবই পাস্ট টেন্সে হবে, কেননা এটা গত সপ্তাহের ঘটনা, ঠিক আছে? Bought tickets for it. We enjoy enjoys enjoyed the ride, we enjoyed, ঠিক আছে? আমরা উপভোগ করেছিলাম সেই নাগরদোলায় চেপে খুব আনন্দ উপভোগ করেছিলাম। Then we ate eat ate food, ate হবে, খেয়েছিলাম, খাবার খেয়েছিলাম, তারপরে আমরা খাবার খেয়েছিলাম। It was getting Late. It was getting late, so we went back home. তাই আমরা এখানে আমাদের অনেক দেরি হয়েছে, তাই আমরা বাড়ি ফিরে এলাম। তাহলে বুঝতে পারলে আমরা কি করলাম, সবগুলোই পাস্ট টেন্স করলাম, কারণ এটা গত সপ্তাহের ঘটনা, আমরা এখন সেটা বলছি, তার মানে সেটা পাস্ট টেন্সেই হবে। এবারে আমরা activity 7 দেখব। অ্যাক্টিভিটি 6টা একটা গেম আছে, এটা করাচ্ছি না, আমরা এবার অ্যাক্টিভিটি 7টা দেখব। দেখো এবারে আমরা activity 7 দেখব। অ্যাক্টিভিটি 7-এ বলছে who am I. দেখো সেন্টেন্সটা পড়তে হবে, পড়ে আমাদেরকে বুঝতে হবে যে এখানে কি বসবে। তো I deliver letters and parcels to your house. আমি তোমাদের বাড়িতে চিঠি দিই এবং পার্সেল দিই। I am a postman, POSTMAN। ঠিক আছে, তাহলে আমাদের বাড়িতে চিঠি এবং পার্সেল কে দেয়? Postman. I assist doctors. I look after the sick in a hospital. I am a nurse. NURSE, nurse. Nurse মানে সেবিকা। তাহলে আমি ডাক্তারকে সাহায্য করি এবং আমি হসপিটালে অসুস্থ রোগীদের দেখাশোনা করি, আমি nurse. C number, I drive buses and taxis. I can also drive trucks. I am a driver. ঠিক আছে, আমি বাস চালাতে পারি, ট্যাক্সি চালাতে পারি, আমি ট্রাকও চালাতে পারি, তাহলে আমি কি? আমি driver. D number, I work in the fields all day. I grow crops. I am a farmer. FARMER, farmer. ঠিক আছে, তাহলে I work in the fields, আমি মাঠে কাজ করি, অল ডে সমস্ত দিন। I grow crops, আমি ফসল ফলাই। I am a farmer, আমি একজন কৃষক। তাহলে এই ছিল আজকের অ্যাক্টিভিটিস সলিউশন, আমরা শিখে গেলাম। তোমরা আশা করি এগুলো প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।